আমি রসমালাই বানাবো। রসমালাই বানানোর জন্য নিজে হাতে ছানা তৈরি করে নিয়েছি। তো আমি ছানাটাকে ভালো করে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে একটু ময়দা দেব আমি। সামান্য পরিমাণ বলতে একটা চা চামচেরও হাফ চামচ পরিমাণে ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ছানাটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে ডলে ডলে হাতের সাহায্যে আমি ছানাটাকে মাখিয়ে নেব। এই যে আমি এভাবে ছানাটাকে মাখিয়ে নিচ্ছি। ছানাটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এবার গোল গোল করে গুটি গুটি করে বল বানিয়ে নেব। রসমালাইয়ের যে বলগুলা বানাই আমি সেই বলগুলা বানিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দেব। জলটা গরম করে নেব। গরম করে নেওয়া বলতে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব, আর সামান্য পরিমাণ লবণ, আর দু টুকরো এলাচ থেতো করে আমি জলের মধ্যে দিয়ে আমি মিষ্টিগুলোকে ভালো করে ভাপ দিয়ে মানে সিদ্ধ ভাপ দিয়ে ফুলিয়ে মোটা করে নেব। আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে মিষ্টিগুলোকে। এবার আমি দুধ আছে, আমি এই দুধের পাত্রটাই আমি রসমালাইটা বানিয়ে নেব। দুধ আমার অনেকটা আছে, আমি দুধ ঢেলে নেব। আর এই সরগুলো আছে, সরমরগুলো দিয়ে রসমালাইটা বানালে ঘন হবে, খুব ভালো হবে। তো আমি দুধের মধ্যে এলাচ দিয়ে দিচ্ছি থেতো করা, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। লবণটা এখানে আর ব্যবহার করব না, লবণটা ওই যে ভাপ দেওয়ার সময় দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধ বলতে কি পাউডার দুধ আর গুঁড়া দুধ একই ব্যাপার। আমি ভালো করে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে আমার ভালো করে মিশানো হয়ে গেছে। দুধটা ভালোভাবে ফুটে উঠলে আমি রসমালাইয়ের যে বলগুলো বানিয়ে নিয়েছি সেগুলো দিয়ে দেবো। এই যেমন রসমালাইটা দুধের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো আমার রসমালাইটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। রসমালাইটা আমার নামানো হয়ে গেছে। আমি বাটিয়েতে ভালো করে একটু তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তো আমি রসমালাইটা এভাবে বানিয়ে নিয়েছি আমার মিষ্টি বন্ধুরা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে দেখাচ্ছি রসমালাইটার বাটিটা, একবার সাইড থেকে ভিডিও করছি, তো দুই রকমভাবে দেখা যাচ্ছে। তো আমি সাইড থেকে ভিডিও করছি, আবার সোজাসুজি ভিডিও করে দেখাচ্ছি। তো আমার মিষ্টি বন্ধুরা, আমি এভাবে রসমালাইটা বানিয়ে নিয়েছি। তো আপনাদের পছন্দ হলে একটা লাইক করেন, আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।